আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহর নিকট হেদায়েত লাভের ৮টি অতি গুরুত্বপূর্ণ দোয়া জানব। হাদিসে কুদসি আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর নিকট থেকে বর্ণনা করেন। তিনি বলেন, হে আমার বান্দাগণ, আমি যাকে হেদায়াত অর্থাৎ সঠিক পথের সন্ধান দিয়েছি সে ছাড়া তোমরা সকলে পথভ্রষ্ট। সুতরাং তোমরা আমার কাছে হেদায়াত চাও, আমি তোমাদেরকে হেদায়াত দান করব। সহিহ muslim. সে কারণে মহান রবের দরবারে আমাদের হেদায়াত বা সঠিক পথের সন্ধান চাওয়া খুব বেশি প্রয়োজন, কারণ তিনি সুপথ না দেখালে আমরা নিশ্চিতভাবে পথভ্রষ্ট, ধ্বংসপ্রাপ্ত এবং অন্ধকারের অতল তলে হারিয়ে যাব। এই ভিডিওতে কোরআন এবং সহিহ হাদিস থেকে হেদায়েত প্রার্থনা এবং হেদায়েত পাওয়ার পর তার ওপর অবিচল থাকার অতি গুরুত্বপূর্ণ ৮টি দোয়া উপস্থাপন করা হলো। তা হল, নম্বর ১, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখাও। সূরা ফাতিহা আয়াত ৬। নম্বর ২, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে সুপথ, আল্লাহ ভীতি, চরিত্রের নির্মূলতা ও অভাব মুক্তির প্রার্থনা করছি। সুনানে তিরমিজি হাদিস নম্বর ৩৪৮৯। নম্বর ৩, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইজনি মিন শাররি নাফসি। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইযনি মিন শাররি নাফসি। অর্থ, হে আল্লাহ, আমাকে হেদায়াত দান করো এবং আমার নফসের অনিষ্ট থেকে রক্ষা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুটি বাক্য দ্বারা দোয়া করতে শিখিয়েছিলেন। তিরমিজি হাদিস নম্বর ৩৪৮৩। নম্বর ৪, রব্বি আইন্নি ওয়ালা তুইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়ামকুর লি ওয়ালা তামকুর আলাইয়া ওয়াহদিনি ওয়ায়াসসিরিল হুদা লি।
অর্থ, হে আমার রব, আমাকে সাহায্য করো এবং আমার বিরুদ্ধে কাউকে সাহায্য করো না। আমাকে সহযোগিতা করো এবং আমার বিরুদ্ধে কাউকে সহযোগিতা করো না। আমার জন্য কৌশল এটো, আমার বিরুদ্ধে কৌশল এটো না। আমাকে হেদায়াত দান করো, আমার জন্য হেদায়াতের পথ সহজতর করো এবং যে ব্যক্তি আমার উপর অত্যাচার ও সীমা লঙ্ঘন করে তার বিরুদ্ধে আমাকে সাহায্য করো। ইবনে মাজা হাদিস নম্বর 3830। নম্বর ৫, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস-সাদাদ। অর্থ, হে আল্লাহ, আমাকে হেদায়াত দান করো, আমাকে সঠিক পথে পরিচালিত করো। হে আল্লাহ, তোমার নিকট হেদায়াত ও সঠিক পথ কামনা করছি। সহিহ muslim হাদিস নম্বর 2725। নম্বর ৬, আল্লাহুম্মা সাব্বিতনি ওয়াজআলনি হাদিয়াম মাহদিয়া। আল্লাহুম্মা সাব্বিতনি ওয়াজআলনি হাদিয়াম মাহদিয়া। অর্থ, হে আল্লাহ, আমাকে স্থির রাখুন ও হেদায়াতকারী ও হেদায়াত প্রাপ্ত বানান। সহিহ বুখারী হাদিস নম্বর 3036। নম্বর ৭, হেদায়েত লাভের পর অন্তরে বক্রতা হতে মুক্তি চাওয়ার দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের রব, আপনি হেদায়াতের পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। সূরা আলী ইমরান আয়াত ৮। নম্বর ৮, হেদায়াত পাওয়ার পর তার ওপর প্রতিষ্ঠিত থাকার দোয়া। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থ, হে হেদায়াত সমূহের পরিবর্তনকারী, আমাদের হৃদয়গুলোকে আপনার আনুগত্যের দিকে ঘুরিয়ে দিন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর সুদৃঢ় করে দাও। তিরমিজি হাদিস নম্বর 2140। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়াত প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।